বারবিকিউ চিকেন রেডি। আর বাচ্চারা তো অনেক এক্সাইটেড বারবিকিউ চিকেন খাওয়ার জন্য। সবাই আজকে সাথে নাইট পার্টি চলবে বাচ্চাদের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর আজকে তো বাচ্চা পাটি সবাই মিলে প্ল্যান করলো ছাদে বসে ওরা বারবিকিউ করবে। যেহেতু অল সাডেন প্ল্যান, আমরা সেরকম কোনো প্রিপারেশন নিতে পারি নাই।
নেই না, এটা
অল সাডেন বাচ্চারা প্ল্যান করলো যে মুরগি দিয়ে পরোটা দিয়ে ছাদে বসে জমিয়ে খাবে আর আড্ডা দিবে।
তোমরা সব তোমরা সব কিউকাম্বার খেয়ে ফেলতে বারবিকিউর আগে।
যা হোক, যেমন কথা তেমন কাজ, সবাই মিলে পরোটা দিয়ে বারবিকিউ চিকেন করে একসাথে জমিয়ে ছাদে বসে আড্ডা খাওয়া দাওয়া হচ্ছে।
আচ্ছা, এই আইডিয়াটা কার ছিল? বারবিকিউ পার্টির আইডিয়া কার ছিল?
বাচ্চারা তো মাশাআল্লাহ অনেক এনজয় করতেছে। আর তানসা, আলিশা আর আরহাম তো মাশাআল্লাহ তিনজনে ওদের সাথে একদম মানে মিশে গেছে। প্রথমে আলিশার একটু কষ্ট হয়েছে অ্যাডজাস্ট হইতে, বাট এখন আলহামদুলিল্লাহ মোটামুটি সব মিলিয়ে আর সবার সাথে মেলামেশা করতেছে, এখন খাওয়া দাওয়া খেলাধুলা সবই করতেছে।
Arham, how do you like it? Good? Ali, good? Smile.
যা হোক, আমাদের ছোটোখাটো আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আশা করি সবারই ভালো লাগবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
কে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ আপনাদের সাথে ফিউচারে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
ইয়ামি?
আর আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
কোনো সমস্যা নেই, সমস্যা আমি এখন খাবো।
আর আমাদের ছোট ছোট বাবু বাবুনি সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ভাবি, আমি দিব, আমি দিব।
পানি খান।